শহরের আড়ালিয়া অঞ্চলের শর্মাপাড়া। এই পথ দিয়েই যেতে হয় মেধাবী ছাত্রের বাড়িতে। আসুন আপনাদের নিয়ে যাই। আড়ালিয়ার শর্মাপাড়ায় প্রায়শই বিদ্যুতের এই রকম অবস্থা থাকে। জয়দীপ এই অবস্থাতে নিজের ছোট্ট এক চিলতে ঘরে হ্যারিকেনের আলোতে নিয়মিতভাবে পড়াশোনা করেছে। বহু রাত নিজের মতো করে জেগেছে পরীক্ষার আগে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 99% নম্বর পেতে গেলে যা যা করার সবই করেছে জয়দীপ। আমরা PB24 এর আজকের এই আয়োজনে জয়দীপের পারিবারিক অবস্থান, তার পড়াশোনা করার বিনম্র ইচ্ছে এবং সঙ্গে মা বাবার অসহায়ত্বের কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। তবে হ্যাঁ, তার বাবা এবং মা দুজনেই অত্যন্ত গৌরবান্বিত, স্বভাবতই গৌরবান্বিত যে তাদের একমাত্র পুত্র সন্তান এত কষ্টের মধ্যেও নিজের লক্ষ্যে অবিচল থেকেছে। ঘরের ছোট্ট একটি আলনা, তার নিচের যে জায়গাটি সেটাই জয়দীপের প্রধান বইয়ের টেবিল বলা চলে। এই অবস্থাতে আমাদের এই শহরের এক তরতাজা প্রাণ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 99% নম্বর পেয়েছে। জয়দীপের মা মৌটুসী দেবী, তিনিও ঠিক একইভাবে প্রত্যেক দিন লড়াই করে চলেছেন। ছোট্ট একটা ঘরে দু দুটো বিছানাই তাদের প্রধান সংসার। বাড়ির সেলাইয়ের কাজ নিজের মতো করে এই মেশিনে নিয়মিতভাবে করেন মৌটুসী দেবী।
শুধুমাত্র ইচ্ছা শক্তিতে ভর করে আমাদের এই শহর তথা রাজ্যের এক তরতাজা প্রাণ এবছরের যে উচ্চ মাধ্যমিকের ফলাফল তাতে দুর্ধর্ষ ফলাফল করেছে। Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই সন্তানের ফলাফল আপনাদের যে কাউকে গৌরবান্বিত করবে। ছোট্ট একটি বাড়ি তাদের আড়ালিয়ার শর্মা পাড়ায়। এই পরিবারে আমরা এসেছি আজ, আপনাদের সঙ্গে আলাপ করাবো সেই মেধাবীর, যে মেধাবী প্রতিনিয়ত লড়াই করেছে নিজের পারিবারিক অর্থনৈতিক কষ্টের সঙ্গে। বাবার একেবারে ছোট্ট একটি ব্যবসা এবং মা বাড়িতে থেকে সন্তানকে লালন পালন করেছেন। একমাত্র সন্তান জয়দীপ রুদ্রপাল। জয়দীপ এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত পরীক্ষায় প্রায় ৯৯% নম্বর পেয়েছে। আমরা জয়দীপের বাড়িতে হাফ ওয়াল, টিনের চাল, তার বাড়ির একেবারে ছোট্ট একটি উঠোন মতো জায়গা, সেখানেই বসে কথা বলছি। আমরা জয়দীপের সঙ্গে কথা বলবো। জয়দীপ, প্রথমেই তোমাকে আন্তরিক শুভেচ্ছা এবং দুর্দান্ত এই ফলাফলের জন্য অনেক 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 ভালোবাসা। প্রথমেই জানতে চাইবো যে খবরটা প্রথমে কে দিল যে তোমার ৯৯% নম্বর?
আমার এক বন্ধু দিয়েছে আমার যে আমি ৯৯% নাম্বার পেয়েছি।
হ্যাঁ,
কারণ আমার মোবাইলে ওয়েবসাইট লক হয়ে গিয়েছিল, এই সময় খুলছিল না। তখন আমি বন্ধুকে জানালাম যে আমি নাম্বারটা কত পেয়েছি, ও চেক করে দিতে। ও চেক করে বলল যে 98.6% পেয়েছি।
তখন কি মনে হলো তোমার সঙ্গে সঙ্গে?
আমার খুবই খুশি লেগেছে।
তুমি তখন বাড়িতে ছিলে?
হ্যাঁ।
তো বাবা এবং মা ওনারা কোথায় ছিলেন?
বাবা দোকানে ছিল, মা বাড়িতে ছিল।
বাবাকে ফোন করে বললে?
হ্যাঁ।
কি বললে?
বাবা খুবই খুশি হয়েছে।
কি বললেন?
বলেছেন যে এই নাম্বারটা পেয়েছি, আরো যাতে ভবিষ্যতে যাতে আরো এগিয়ে যেতে পারি, এই কথা তিনি আমাকে বললেন।
তারপর মা কি বললেন?
মা তো খুবই খুশি হয়েছে। বললো যে সেম কথাই বললো যে মা আমি যাতে আরো যাতে এগিয়ে যেতে পারি।
তুমি একদম মানে ছোটবেলা থেকে, মানে তোমার তো এই পাড়াতেই কি তুমি বড় হয়েছো, আড়ালিয়ার শর্মা পাড়াতে?
হ্যাঁ, শোনা।
ছোটবেলায় তুমি কি করতে প্রধানত? তুমি কি খেলাধুলায় মানে তোমার ভালো লাগতো, নাকি শুধুই পড়াশোনা নিয়ে থাকতে ছোটবেলা থেকেই?
আমি পড়াশোনা নিয়ে থাকি, কিন্তু আমি খেলা দেখতে ভালোবাসি, ক্রিকেট খেলা।
আচ্ছা, নিজে খেলো না?
না, নিজে খেলি না।
তুমি ছোটবেলা থেকে কোন স্কুলে পড়েছো?
প্রথমে আমি 1 থেকে 10 পর্যন্ত ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবন স্কুলে পড়েছি।
হুম হুম।
এখন 11 থেকে 12 কামিনী কুমার সিংহ মেমোরিয়াল এইচ স্কুলে থেকে দিয়েছি।
আচ্ছা, ওইখান থেকে মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো। তোমার বিষয় কি কি ছিল, কোন কোন বিষয় নিয়ে তুমি পড়াশোনা করেছো?
বাংলা, ইংরেজি, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন আর জিওগ্রাফি।
বাহ। আর আমাদের দর্শকদের জন্য তোমার এবারের উচ্চ মাধ্যমিকের যে এক একটা মানে নম্বর সাবজেক্টের, সাবজেক্ট ওয়াইজ তুমি যদি একটু আমাদের বলো।
বেঙ্গলিতে 98%, বেঙ্গলিতে 98, ইংরেজিতে 98, পলিটিক্যাল সায়েন্সে 100, জিওগ্রাফিতে 98 আর এডুকেশনে 99।
দর্শক, শ্রদ্ধেয় দর্শক, আপনারা শুনছেন মানে কি অবলীলাক্রমে জয়দীপ বলে যাচ্ছে যে প্রায় প্রত্যেকটি বিষয়েই সে 98, 99 করে নম্বর পেয়েছে। এবং আপনারা যদি ওর বাড়িতে আসেন, যারা এই অনুষ্ঠান দেখছেন, যদি কেউ মনে করেন যে জয়দীপকে একবার কাছ থেকে দেখবেন বা তার বাড়িতে যাবেন, তাহলে আড়ালিয়ার ডক্টর বি.আর. আম্বেদকরের যে স্কুলটি রয়েছে নামাঙ্কিত, সেই স্কুলটির একেবারে পাশের গলি দিয়ে অল্প কিছুক্ষণ এলেই শর্মাপাড়ায় আপনারা জয়দীপের বাড়ি খুঁজে পেয়ে যাবেন। এবং ইতিমধ্যেই জয়দীপ এই পাড়ায় সেলিব্রিটি, আপনারা বুঝতেই পারছেন। আমরা এসে এখানে জিজ্ঞাসা করেছি, এক ভদ্রলোক তিনি সরাসরি ওর বাড়ি চিহ্নিত করে দিয়েছেন দূর থেকেই আমাদের। জয়দীপ, একটা বিষয় তোমার কাছে একটু জানতে চাই, এই যে প্রায় 99% নম্বর তুমি পেয়েছো, তোমার বন্ধু বান্ধব বা আগামী দিনে যারা পরীক্ষা দেবে, what is the secret, মানে কিভাবে এতটা নম্বর পাওয়া যায় বা কি করলে এই নম্বরগুলো পাওয়া যায়?
আমি তো সাধারণত আমি মানে কোনো মানে এক্সট্রাঅর্ডিনারি কোনো রুটিন নাই, আমি শুধু মানে নিজের একটা রুটিন বানিয়ে তারপর যে সকাল থেকে আমি এতটুকু আমি পড়বো, সন্ধ্যার পরে এতটুকু পড়বো, স্কুলে যাব এতটুকু, মানে এইভাবে রুটিন বানিয়ে বানিয়ে আমি পড়েছি। আর যে সময় মনে হয়েছে না আমার পরীক্ষা হচ্ছে আর একটু দরকার আছে, সেই সময় আমি আর একটু বেশি পড়েছি।
আচ্ছা, সেই রুটিনটা একটু বলো আমাদের, কি করতে তুমি সকাল থেকে?
সকাল থেকে আমি স্কুলে যাওয়ার আগ পর্যন্ত আমি
একটু সময় দিয়ে দিয়ে বলো, তাহলে যারা ছাত্রছাত্রী তারা তোমার কথা শুনে মোটিভেটেড হবে।
সকাল 7টা থেকে 8:30 9টা পর্যন্ত আমি পড়তাম।
হুম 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 হুম।
তারপর স্কুলে যেতাম, স্কুল থেকে এসে যদি টিউটর থাকতো তাহলে টিউটরের বাড়ি যেতাম, তারপর এসে মোটামুটি 11টা 11:30 পর্যন্ত পড়তাম।
বাহ, মানে রাত 11:30 পর্যন্ত।
হ্যাঁ
আর স্কুলে যেতে মানে প্রত্যেকটা ক্লাস তুমি অ্যাটেন্ড করতে?
হ্যাঁ,
এরকম কি হতো যে সরকারি স্কুল মানে আমার তো অ্যাটেন্ডেন্স হয়েই যাবে, আমি যাব না স্কুলে, ক্লাস করে কি হবে, এরকম কখনো হয়নি?
আমার এই মানসিকতা ছিল না।
কেন হয়নি? মানে তুমি প্রত্যেকটা ক্লাসে গিয়ে কি করতে? স্যারদের লেকচার শুনতে বসে?
হ্যাঁ, স্যার তারা বহুত সহযোগিতা করত আমার উপর, মানে আমাকে এবং সকল ছাত্রছাত্রীরা ঠিকভাবে মানে তারা যাতে নাম্বার পায় তার জন্য তারা অনেক পরিশ্রম করেছে।
হুম হুম। তুমি একটু বিষয় নিয়ে বলবে, মানে এই যে তুমি সাবজেক্টগুলোর কথা বললে, ধরো আমি তোমার কাছে যদি খুব অনেস্টলি জানতে চাই যে বাংলা, ধরো যে ছেলে বা মেয়েটি আগামী বছর বাংলা পরীক্ষায় দেবে এবং তার মধ্যে বাংলাকে নিয়ে ভয়, তুমি একটু বিষয় ধরে ধরে আমাদেরকে বলো না যে কোন সাবজেক্টটা কিরকম ভাবে পড়লে নম্বর স্কোর করাটা ইজি হয় উচ্চ মাধ্যমিকে, এই টিপসটা একটু দেওয়ার চেষ্টা করবে? ধরো বাংলা, বাংলা কি কি করা উচিত বাংলা নিয়ে?
বাংলা নিয়ে প্রথমে গ্রামার আর যে সাহিত্য আছে সেটা বিশাল সিলেবাস, সেটা যদি আগে থেকে যদি পড়ে নেওয়া হয় তাহলে তা মানে পরীক্ষার আগে এত একটা চাপ থাকে না। আর মানে যে লিটারেচারের যে পার্টটা, কবিতা গল্প, এটাই মোটামুটি কভার করে নেওয়া যায়, কিন্তু সাহিত্য আর গ্রামারের পার্টটা এটা একটু বিশাল।
হুম হুম
তাই এটাকে যদি আগের থেকে যদি প্রিপারেশন করে নেওয়া হয় পরীক্ষার জন্য, তাহলে এটা খুব সহজ হয় আর কি বাংলার জন্য, তাহলে নাম্বারটা ক্যারি করা যায়।
আচ্ছা, একই কথা যদি আমি ইংরেজিতে বলি, ইংরেজির জন্য কি করা উচিত?
ইংরেজিতে যে পোয়েট্রি আর পোয়েমের পার্টটা এটা একটু বেশি, আর তাই মানে পুরোটা সিলেবাসে মানে কভার করতে হবে, তার জন্য মানে এটা আগে থেকে প্রিপারেশন করে নিলে ভালো।
তুমি তো কলা বিভাগের ছাত্র, তোমার আরেকটা বিষয় ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স। সেখানে তুমি কত পেলে একটু আগে বললে?
100।
100, মানে 100-তে 100 পেয়েছো তুমি রাষ্ট্রবিজ্ঞানে। এটার ম্যাজিক কি, কিভাবে এটা সম্ভব?
মানে এটা টেক্সট বই পড়ে, টেক্সট বই পড়তে হবে, এটার ভিতর থেকে প্রশ্ন আসে, তার জন্য নোট বই সাথে সাথে টেক্সট বইও পড়তে হবে, না হলে এটা সম্ভব না।
হুম যদি একটা বিষয় আমাদেরকে তুমি যদি একটু প্রাণ খুলে বলো, সেটা হচ্ছে এই যে আমরা শুনি না যে CBSE school, English medium school, convent school, বনেদি স্কুল, এটা তো পাড়ার গ্রামের স্কুল বা মফস্বলের স্কুল বা বাংলা মিডিয়াম, এই যে কথাগুলো প্রায়শই শোনা যায় বা বিভিন্ন সময় আমরা দেখি যে পত্র পত্রিকা, টিভি, নানা জায়গায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। তুমি নিজে কিভাবে ইভ্যালুয়েট করো, মানে তোমার স্কুল এবং পাশাপাশি অন্য যে বড় স্কুলগুলো আছে, আমি নাম করছি না, কিন্তু ধরো শহরের অনেক বড় বড় স্কুল আছে যেগুলোর বিল্ডিং বড়, ইনফ্রাস্ট্রাকচার ভালো, টিচারদের সংখ্যা বেশি, স্মার্ট ক্লাস হয়তো বা হয়, ক্লাসরুমে বা স্কুলের ভেতরে কোথাও এসি আছে, কিন্তু পাশাপাশি একটা গ্রামের স্কুল বা একটু দূরের শহর থেকে অনেকটা দূরের একটি স্কুল, সেখানেও তো জয়দীপরা থাকে, মানে জয়দীপরা দারুণ ফলাফল করে, 99% নম্বর পায়। এই ডিফারেন্সটাকে তুমি কিভাবে দেখো বা তুমি নিজে কিভাবে ইভ্যালুয়েট? তোমার কখনো মনে হয়েছে যে আমি একটা গ্রামের স্কুলে পড়ি বা আমি একটা দূরের স্কুলে পড়ি?
না, আমার প্রধানত আমার লক্ষ্য ছিল যে আমার পড়াশোনা করতে, আমি মানে কোনো অন্যরকম এই ক্লাসরুম বা এই সকলের দিকে আমি আগে আমি নিজে যে উচ্চ মাধ্যমিকে আমি যাতে স্ট্যান্ড করতে পারি তার জন্য আমি একটা লক্ষ্য ছিল। আমি মাধ্যমিকে আমার পরিবারের সকলের আশা ছিল যে আমি যাতে ভালো রেজাল্ট করতে পারি, কিন্তু আমি 22 নম্বরের জন্য স্ট্যান্ড করতে পারিনি। তার জন্য আমি উচ্চ মাধ্যমিকে আমি আরো বেশি পরিশ্রম করেছি।
মানে ওই স্কুলের বিষয়টা তোমার কাছে প্রাধান্য না, কোন স্কুলে পড়ছি কিভাবে পড়ছি সেটা গুরুত্বপূর্ণ নয়।
না না,
তোমার শখ কি, মানে এমনিতে সারাদিন তুমি আর কি করো বা কি করতে পছন্দ করো পড়াশোনা ছাড়া?
পড়াশোনা ছাড়া আমি খেলা দেখতে পছন্দ করি।
খেলাটাই দেখো। তোমার নিজের স্মার্টফোন আছে?
না, মার
শুধু মার, ওইটা দিয়ে পড়াশোনার কাজ করেছো। কেন স্মার্টফোন কিনতে ইচ্ছা করেনি বা কখনো মনে হয়নি আমার একটা ফোন থাকে?
আমি এখানে সময় দিতে ইচ্ছা করি না।
মানে স্মার্টফোনে তুমি সময় দিতে ইচ্ছা করে না। আর এছাড়া মানে এই বিষয়টি ছাড়া তুমি যে কথাটি আমাদেরকে এতক্ষণ বললে যে তোমার যে লং রান, মানে পরবর্তী সময়কালে তুমি কি করতে চাও বা কি নিয়ে তুমি কাজ করতে চাও, কি নিয়ে পড়াশোনা করতে চাও,
আমি কলেজে প্রফেসর হতে চাই। পলিটিক্যাল সায়েন্সে গ্রাজুয়েশন করে মাস্টার ডিগ্রি করে তারপর আমি প্রফেসর হতে চাই।
এটা কেন? মানে এই ভাবনাটা তোমার মধ্যে কিভাবে এলো বা পল সায়েন্সই কেন? আমি এমনি তোমার মনের কথা জানার জন্য আমরা জিজ্ঞাসা করছি, আমি তোমাকে প্রশ্ন করছি না যে কেন এটা, আমি শুধু জানতে চাইছি যে তোমার মনের কোন আবেগ কাজ করেছে এখানে যে আমি এই বিষয়টা নিয়ে পড়াশোনাটা করতে চাই, সেটা কেন? কোথাও তো একটা কারণ থাকবে কিছু।
পল সায়েন্সটা পড়তে আমার খুব ভালো লাগে, এটা মানে নিজে ভালো লাগে, এটাতে ইন্টারেস্ট আছে আমার, তার জন্য আমি এটা নিয়ে মানে আগামী দিনে আমি বিএ এবং মাস্টার ডিগ্রি করতে চাই করে এবং আমি কলেজে প্রফেসর হতে চাই।
আচ্ছা, তোমার নিজের ভালো লাগে। টেকনোলজির ব্যবহারটাকে তুমি কিভাবে দেখো পড়াশোনার মধ্যে জয়দীপ? মানে আমি যদি বলি ধরো ইন্টারনেট থাকা না থাকা, ধরো আমাদের রাজ্যে প্রচুর ছেলে মেয়ে আছে যাদের বাড়িতে ইন্টারনেট নেই, যাদের বাড়িতে হয়তো বা কম্পিউটার নেই, ল্যাপটপ নেই বা একটা স্মার্টফোন নেই। তুমি যেরকম বলছো যে তুমি স্মার্টফোন ইউজ করোনি, কিন্তু এখন তো ঘরে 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 মানুষ হাতে ক্লাস করে নিচ্ছে, মোবাইলটা হাতে নিয়ে স্মার্ট ক্লাস করে নিচ্ছে বা বিভিন্ন বিষয় জেনে নিচ্ছে, কোথাও কোনো কনফিউশন হলো চট করে ইন্টারনেট অন করে ওই কনফিউশন দূর করে নিচ্ছে। এই জায়গাটাকে তুমি পার্সোনালি কিভাবে দেখো? মানে প্রযুক্তি কতটা দরকার ভালো ফলাফল করার জন্য, নাকি প্রযুক্তি সেই অর্থে প্রয়োজন নেই, পড়াশোনা করলেই হলো?
দরকার আছে, যেখানে টিউটরের কোনো সুযোগ সুবিধা নেই সেখানে অনেকে ইন্টারনেটের মাধ্যমে ক্লাস করে ভালো ফলো করছে, তার ক্ষেত্রে টেকনোলজির মানে অনেক ভালো গুরুত্ব আছে।
হুম হুম আচ্ছা, সেখানে গুরুত্ব আছে বলে তুমি মনে করছো। আরেকটা বিষয় একটু যদি আমাদেরকে বলো, এই যে তুমি বলছো যে একটা রুটিন, তুমি নিজে একটা রুটিন ফলো করেছো বা ওই রুটিন মেনে মেনে তুমি চলেছো, তোমার প্রত্যেক দিনের একটা রুটিন ছিল। আমি যদি বিষয় অনুযায়ী কথা বলি যে আর্টস স্ট্রিমে যে 4-5টা সাবজেক্ট থাকে, কোনটাকে বেশি গুরুত্ব দেয়া, কোনটাকে কম গুরুত্ব দেয়া, বা নম্বর বেশি স্কোর করার জন্য কোন সাবজেক্টটাকে প্রায়োরিটি দেয়া। ধরো আমি নম্বর ভিত্তিক পড়াশোনাটা করতে চাই যে আমাকে স্কোর করতে হবে, পার্সেন্টেজ বাড়াতে হবে, সেখানে তোমার কি কোনো টিপস আছে বা কোনো ধরনের কোনো বিষয় বা বক্তব্য আছে?
আমি প্রতিদিন পল সায়েন্সটাকে রাখতাম আর আমার ইংরেজিটাকে রাখতাম, কারণ ইংরেজিতে আমি টেস্টে এবং হাফ ইয়ারলিতে আমার নাম্বার কম এসেছিল, আমি এটাকে পরিশ্রম করে এটাকে 98 নিয়েছি।
আচ্ছা, বাড়ানোর চেষ্টা করেছো।
হ্যাঁ,
অর্থাৎ তুমি বলতে চাইছো যে যে বিষয়টাতে দুর্বল মনে হবে বা মনে হবে যে আমি কম পাচ্ছি, সেটাকে বেশি টাইম দেওয়া দরকার। তুমি মায়ের হাতে কি খেতে পছন্দ করো? তোমার প্রিয় খাবার কি?
পনির এবং চাউমিন।
আচ্ছা, মায়ের হাতে।
আর তোমার বাবা মার সঙ্গে মূলত কি নিয়ে কথা হয় তুমি যখন বাড়িতে থাকো বা ওনারা দুজন থাকেন? এই যে তোমার মতো একটি মেধাবী ছেলে 99% উচ্চ মাধ্যমিকে পেয়েছো, তোমার জীবনযাত্রা তো আর একেবারে আমাদের মতো 4-5টা ছেলে মেয়ের মতো নয়, তুমি একটু অন্যভাবে বড় হয়েছো বা বড় হচ্ছ বা নিজেকে তুমি ওইভাবে শান দিচ্ছ। তো মা বাবার সঙ্গে তোমার প্রধানত আলোচনার বিষয় কি থাকে, কি নিয়ে কথা হয়? ধরো দিনের শেষে ঘরে ফিরে মায়ের সঙ্গে তোমার কি নিয়ে কথা হয়?
মানে সারাদিন টিউশনে গেলে বা স্কুলে গেলে কি ঘটনা হয় তা নিয়ে আলোচনা হয়।
হুম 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 হুম
আমি মানে পড়াশোনায় কোনো দিকে মানে অসুবিধা হলে তা নিয়ে আলোচনা করি ঘরের ভেতর। এবং আর বাকি আমি খেলা দেখতে পছন্দ করি, বাবার সঙ্গে খেলা নিয়ে কথা বলি।
তোমার প্রিয় ক্রিকেটার কে?
রোহিত শর্মা।
আচ্ছা, আর তুমি কি অপছন্দ করো, মানে তোমার ভালো লাগে নার মধ্যে কি আছে বা কি কি আছে, এক দুটো জিনিস যদি আমাদেরকে একটু বলো, যে এই জিনিসটা আমার একদম ভালো লাগে না, এরকম কি আছে?
গেম খেলা টেলা নিয়ে আমি এত অপছন্দ করি।
মানে মোবাইলে গেম খেলা ইত্যাদি তুমি অপছন্দ করো।
এই গেম
তোমার ছোট ভাইদের বোনেদের জন্য কি টিপস থাকবে? ধরো ক্লাস 8-এ পড়ে, 9-এ পড়ে বা 7-এ পড়ে বা 11-এ পড়ে বা এমনকি 12-এ পড়ে, এবছর যারা 12-এ উঠেছে তাদের সবার জন্য তোমার দাদা হিসেবে কি টিপস থাকবে?
যে মানে যে সবগুলি সাবজেক্টের উপর সমান,
ওইদিকে ক্যামেরায় তাকিয়ে বলো, সবাই শুনুক।
সবগুলি সাবজেক্টের উপর সমান গুরুত্ব দিয়ে ভালো ফল করার জন্য মানে পরিশ্রম করতে হবে,
মানে পরিশ্রমের কোনো বিকল্প নেই তুমি বলতে চাইছো।
পরিশ্রমের কোনো বিকল্প নেই।
আর সহজভাবে নম্বর পাওয়ার কোনো রাস্তা আছে তোমার কাছে, নাকি সবটাই পরিশ্রম?
সহজভাবে পরিশ্রমের উপর।
তোমার রাজনীতি ভালো লাগে?
হ্যাঁ,
দলীয় রাজনীতি, এই যে রাজনীতি নিয়ে নানা কথা হয়, চর্চা হয়।
পল সায়েন্স পড়ে ভালো লাগে।
আচ্ছা, তোমার কি মতামত? ধরো আমাদের দেশের রাজনীতি বা আমাদের রাজ্যের রাজনীতি নিয়ে তুমি কি বলতে চাও? তুমি কিভাবে দেখো আর কি রাজনীতি বিষয়টাকে?
আমি মানে মোটামুটি আমি যে দলের যে মানে লড়াইটা, এটা মানে ভোটাভুটি এটি দেখতে আমি পছন্দ করি।
আচ্ছা, মানে দল কিভাবে ক্ষমতায় আসছে, কিভাবে হচ্ছে, এই প্রক্রিয়াটাকে তোমার পছন্দ।
সে
তোমার কোনো প্রিয় রাজনৈতিক নেতা বা নেত্রী আছে, মানে যাকে তোমার খুব ভালো লাগে, এরকম কেউ?
বর্তমানে তো নরেন্দ্র মোদী।
আচ্ছা, ওনাকে তোমার ভালো লাগে, খুব ভালো। আরেকটা বিষয় যেটা জয়দীপ তোমার কাছ থেকে আমরা জানতে চাইবো, সেটা দর্শকরা আমি নিশ্চিত যে তারাও শুনতে চাইবেন। তুমি তোমার এই সাফল্য নিশ্চয়ই মা বাবাকে উৎসর্গ করেছো বা তোমার শিক্ষক শিক্ষিকাদের উৎসর্গ করেছো, পাশাপাশি তোমার কি কোথাও মনে হয় যে প্রত্যেক দিনের এই পড়াশোনার যে চাপ, এই চাপ নেওয়াটাও একটা অত্যন্ত কৌশল? মানে ধরো তোমাকে এটা পেতে হবে, তোমাকে এটা করতে হবে, এই পরীক্ষাটা স্কোর করতে হবে, এর পরের এই পরীক্ষাটা স্কোর করতে হবে, এই চাপ নেয়ার কৌশলটা তুমি কিভাবে রপ্ত করেছো?
আমি এটা চাপ নিইনি, আমি শুধুমাত্র আমার রেগুলার যে আমার রুটিন ছিল সেভাবে ফলো করছি এবং সেভাবেই আমি এই রেজাল্টটা করেছি আর কি, চাপ নিইনি।
খুব ভালো। আপনারা যারা আজকের এই ছোট্ট আলোচনা শুনলেন, আমরা এই জয়দীপের বাড়িতে বসে তার ছোট্ট মতো যে উঠোন আপনাদের ইতিমধ্যেই বলেছি, সেখানে ওর মনের কথা বলল এবং কিভাবে ফলাফল করলো, কিভাবে 99% নম্বর পেল আমাদের Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত পরীক্ষায়, তার বিস্তারিত তার মুখ থেকেই আপনারা শুনেছেন। আমরা জয়দীপের মায়ের সঙ্গেও কথা বলবো। জয়দীপের বাবা জগদীশ রুদ্রপাল, ওনার স্ত্রী মৌটুসী দেবী তথা জয়দীপের মা, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। আমরা তার সঙ্গে একটু কথা বলি। প্রথমেই আপনাকে প্রণাম জানাই, এত সুন্দর একটি মানে ফলাফল আপনি আমাদেরকে উপহার দিয়েছেন আপনার ছেলের মাধ্যমে, এবং মা হিসেবে আপনি রত্নগর্ভা। প্রথমেই আপনার কাছ থেকে জানতে চাইব, ছেলের এই সাফল্যে কেমন লাগছে,
আমার যে শখ আসলো যে মাধ্যমিকে 464 পাইছে, মানে বোর্ডে স্ট্যান্ড করানোর আমার খুব আশা ছিল, কিন্তু ও পারেনি। মানে 12-এ যেমন স্ট্যান্ড করতে পারে এই আশা ছিল।
কেমন লেগেছে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে?
ভালো লেগেছে।
আপনি কি বলেছেন ছেলেকে,
মানে আমি তো মানে রেজাল্ট পেয়ে খুব খুশি হয়েছি।
কি বলেছেন ওকে যখন রেজাল্টটা হলো, যখন আপনাকে জানালো, আপনি ওকে কি বলেছেন?
আমি কইছি ভালো হয়েছে, ভবিষ্যতে যেমন আরো একটু ভালো করতে পারে।
এই যে আপনাদের বাড়ি, মানে একেবারে ছোট্ট ছিমছাম একটা বাড়ি, টিনের চাল, হাফ ওয়াল, ওর বাবা ছোট্ট একটা দোকান চালায়, আপনি ওকে কষ্ট করে মানুষ করেছেন। এটা একজন মা হিসেবে এই লড়াইটা কতটা কঠিন ছিল একটু বলুন না।
আমি ওর লগে আমি ছোটবেলা থেকে ওর পেছনে মানে থাকি আর কি, মাস্টার পড়াশোনা সবকিছুতে ওর পেছনেই আমি থাকি সবসময়। মাস্টার বাড়িতে একবার নিয়ে যায় আবার আনি।
মানে আপনি গিয়ে বসে থাকতেন
হ্যাঁ হ্যাঁ, বসে থাকি শহরে, যে মাস্টার বাড়ি যে বসে থাকি।
কেন? মানে এই ভাবনাগুলো আপনার মধ্যে কিভাবে এসেছে? আপনি তো বাড়িতেও থাকতে পারতেন বা ছেলেকে একা ছেড়ে দিতে পারতেন।
না, আমার জীবনের লক্ষ্য একটাই যে হ্যাঁ রে, মানে ছেলের ভালো দিকে নিতে হবে, উন্নতির দিকে নিতে হবে।
আচ্ছা, এবং ওর রুটিনটা যেটা ছিল, যেটা একটু আগেই ও আমাদের সঙ্গে ভাগ করলো, যে সকালবেলা উঠে পড়াশোনা করা, রাত্রিবেলায় আবার পড়াশোনা করা, আপনি ওকে কিভাবে মোটিভেট করতেন, কিভাবে উৎসাহ দিতেন, কি বলতেন ওকে?
হ্যাঁ মানে হ্যাঁ স্কুলের মাস্টার বা ক্লাসটি প্রাইভেট মাস্টাররা, মানে আমি স্কুলে মানে যাইতাম, তো মাসে এক দুইবার যাইতাম বা প্রাইভেট টিউটর মাসে একবার যাইতাম, যাই সে এরকম মানে বলতাম যে ওর দিকে লক্ষ্য রাখতো, ওরে পড়াশোনার চাপ দিত একটু দিলে হ্যাঁ একটু মানে সামনের দিন যেমন একটু স্ট্যান্ড করতে পারে, এরকম মানে বলতাম আর কি।
হুম। এই আপনার মধ্যে স্ট্যান্ডের ফর্মুলাটা কে ঢুকিয়েছে? মানে আমার ছেলেকে স্ট্যান্ড করাতে হবে এবং আমার ছেলে স্ট্যান্ড করবে, এই ভাবনাটা আপনার মধ্যে কিভাবে এসেছে?
আমার কেউ ঢুকায়নি, আমি নিজের থেকেই।
আচ্ছা,
আমরা যখন মানে এত পড়াশোনা করতে পারছি না, আমার ছেলে যেমন করতে পারে, করতে পারে।
ছেলে যাতে করতে পারে। আপনারা আর আপনি, মানে আপনার স্বামী অর্থাৎ জয়দীপের বাবা, আপনারা দুজন কিভাবে নিজেদের এই আর্থিক কষ্টটাকে ম্যানেজ করেছেন? মানে ক্লাস 1 থেকে ক্লাস 12 লম্বা তো একটা সময়, টিউটার রাখা, বই কিনে দেয়া, পড়াশোনা করানো, নিজেরা কিভাবে এটা ম্যানেজ করলেন?
ওই তো ওই তো ওই তো এই স্কুলে থাকতে, আম্বেদকর স্কুলে থাকতে স্কুল থেকে বই দিত। আর এখন তো ক্লাস 10 থেকে ওই যে অল সাবজেক্ট পর এই মাস্টারই বই দিয়েছে আমাদের।
আচ্ছা, ওই স্যারের কি নাম? গৌরাঙ্গ স্যার। আচ্ছা, জয়দীপ ওর মায়ের পেছন থেকে বলে দিচ্ছেন যে গৌরাঙ্গ স্যার।
গৌরাঙ্গ স্যার
এই গৌরাঙ্গ স্যারদের মতো অনেক শিক্ষক শিক্ষিকারা আমাদের রাজ্যে রয়েছেন যারা প্রধানত এমন সব ছেলে মেয়েদের খুঁজে বের করেন, তারা সহযোগিতা করেন, তারা পাশে থাকেন এবং এরকম একটি দুর্দান্ত ফলাফলের পেছনে তাদের একটি অসাধারণ ভূমিকা থাকে। আজকের এই ছোট্ট আয়োজন থেকে আমরা তাদেরকেও শ্রদ্ধা জানাই এবং PB24 পরিবার বিনম্রভাবে তাদের প্রত্যেককে বলতে চাই যে ধন্যবাদ, আপনারা ছিলেন, আপনারা এরকম একটি অসাধারণ কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িয়ে রাখেন বলেই আমরা এই রকম পরিবারের কাছ থেকেও 99% নম্বর পাই। অর্থাৎ অনেক ধরনের মানসিক এবং ভেতরগত চিন্তা ভাবনাকে আপনারা আলোকিত করেন নিজেদের মতো করে। অনেক অনেক ধন্যবাদ গৌরাঙ্গ স্যার আপনাকে। আপনার
এখনো বলছে ও মানে কিছু দরকার লাগলে মানে দেবে গৌরাঙ্গ স্যার।
ঠিক ঠিক আপনাকে আরেকটা বিষয় জিজ্ঞাসা করতে চাই বিনম্রভাবে। এই যে একজন মা হিসেবে আপনি অন্যান্য মায়েরা যারা আছে, যাদের ছেলে মেয়েরা স্কুলে পড়ছে এখন ক্লাস 8-এ, 9-এ, 10-এ, 11-এ বা 12-এ পড়ছে, তাদের জন্য মা হিসেবে আপনার কি টিপস থাকবে বা তাদেরকে আপনি কি বলবেন, কি করলে ছেলে মেয়েরা ভালো ফলাফল করতে পারে বলে আপনি তাদেরকে বলবেন?
সব মারা তো সমান না, কোনো মারা মাস্টার বাড়িতে জিজ্ঞাসা করে না যে আমার ছেলে কেমন পড়াশোনা করছে, কে আসে বেশি স্কুলে যে জিজ্ঞাসা করে না। কিন্তু আমি তো এমন না, আমি স্কুলে যে জিজ্ঞাসা করতাম যে ও পড়াশোনা পারে কি পারে না, শৃঙ্খলাভাবে চলছে কি চলছে না। স্কুলে যে জিজ্ঞাসা করতাম, মাস্টার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতাম যে হ্যাঁ মানে মাস্টার বাড়িতে পড়া পারছে নি না পারছে না, এসব জিজ্ঞাসা করতাম।
হুম হুম। জয়দীপ ছোটবেলা থেকে কেমন দুষ্টুমি করতো বা খেলাধুলা করতো, নাকি সবসময় শান্ত, শুধু পড়াশোনা নিয়ে এটা?
হ্যাঁ এখনো মানে বাড়ি থেকে মানে আমি যেখানে যাই আমি নিয়ে যাই, হ্যাঁ আমার ছাড়া যায় না, এখনো যায় না। 26 তারিখ তো একটা কোন জায়গায় জানি প্রোগ্রাম আছে দীপ, হ্যাঁ, কোন জায়গায় জানি প্রোগ্রাম আছে, আমি নিয়ে যাবো 1টা থেকে রাত্র 9টা।
আপনাকে সঙ্গে থাকতে হবে?
আমি নিয়ে যাবো।
তো ক্লাস 12 এর একটা ছেলেকে যে আপনি ধরে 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 রাখছেন, ওকেও তো বৃহত্তর দুনিয়ার সঙ্গে একা যুঝতে হবে, লড়তে হবে, এটা মনে হয় না আপনার?
যেখানে ও যা আমি তো সঙ্গে যাই না। যেমন দিনের বেলা মাস্টার বাড়িতে যাই, আমি যাই না।
আচ্ছা।
রাত্রের বেলা মাস্টার বাড়িতে যাই, আমি যাই।
আচ্ছা,
ও দূরে দূরে গিয়ে ওর যদি জ্বর, হ্যাঁ হ্যাঁ, আমি সঙ্গে থাকি।
তখন আপনি সঙ্গে থাকেন। ঠিক। আমাদের আজকের এই ছোট্ট আলোচনায় আপনারা পরিচিত হলেন জয়দীপের মায়ের সঙ্গে, আমরা কথা বললাম ওনার সঙ্গে। জয়দীপের বাবা এই মুহূর্তে মহারাজগঞ্জ বাজারে যে ছোট্ট একটি দোকান চালান সেখানে রয়েছেন। ওনার সঙ্গে আমাদের দেখা হয়নি, কথা হয়নি, তবে আমরা নিশ্চিত যে উনিও একইভাবে হয়তোবা জয়দীপকে নিয়ে গৌরবান্বিত বোধ করতেন এবং বলতেন কিভাবে ওর বেড়ে ওঠা তাকে সাহায্য করেছে। PB24 এর আজকের এই আয়োজন আপনাদেরকে যদি কোথাও প্রাণিত করে, উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়, আমাদের ভালো লাগবে। নমস্কার।